হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা তাদের জন্য যারা বাসায় বসে পার্টি মেকআপ নিতে চাও, তোমাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। যদি পুরোটা না টেনে তোমরা দেখো তাহলে আশা করছি তোমাদের অনেক ভালো একটা উপকারে চলে আসবে। যে কোনো সাজের জন্য পার্লারে দৌড়ে যেতে হবে না। তো আমি চলে এলাম আমার মডেলের কাছে। আমি প্রথমেই একটা ফ্রেশ পানি স্প্রে করে ওর ফেসে আমি ওর ফেসটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। ও হচ্ছে আমার ভাগ্নি। আমি কিন্তু আমার শুরুটা ওকে দিয়ে হয়েছিল, আমার সাজের কাজটা ওকে দিয়ে আমি ট্রাই করা শুরু করেছিলাম। তো আমি একটা প্রাইমার নিয়ে নিলাম, এই প্রাইমারটা ওর ফেসে অ্যাপ্লাই করে দিলাম। খুব বেশি প্রাইমার নেব না, খুব বেশি প্রাইমার নিলে কিন্তু মেকআপ বসতে খুব কষ্ট হয়। তো তারপরে আমি একটা কালার কারেক্টার নিয়ে ওর যে ডার্ক সার্কেলগুলো ছিল চোখের নিচে, তারপর হচ্ছে ঠোঁটে, ঠোঁটের নিচে, কপালে, এই সমস্ত জায়গায় ওর কালার কারেক্টার দিয়ে আমি একটু কালারটা একটু কারেকশন করে নিচ্ছিলাম।
ব্লেন্ডার পাফ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। খুব দ্রুত করতে হবে, দ্রুত যদি না বসাও তাহলে কিন্তু ড্যাব ড্যাব যদি দ্রুত না করো তাহলে কিন্তু মেকআপটা ঠিকমতো বসবে না, জায়গায় জায়গায় ছাপ রয়ে যাবে। তো আমি একটা প্যানস্টিক নিয়ে নিয়েছি। অনেকে আবার বলতে পারে যে এখনকার দিনে কেউ প্যানস্টিক ইউজ করে কিনা। হ্যাঁ, আমি করি, অনেকে করে কিনা আমি জানি না, কিন্তু প্যানস্টিকটা ইউজ করলে মেকআপটা খুব সুন্দর ভালো বসে, খুব দ্রুত বসে, যে কারণে আমার কাছে মনে হয় প্যানস্টিকটা ইউজ করা যেতে পারে। তো আমি প্যানস্টিকটা খুব সুন্দর মতো একটা ব্রাশ দিয়ে ভালো মতো ঘষে ঘষে ড্যাব ড্যাব করে ওর ফেসে বসিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঘষছি না, আমি জাস্ট উপর থেকে জাস্ট ড্যাব ড্যাব করছি। এরকম করে তোমরা ফেসে মেকআপ বসাতে পারো। তো তারপরে আমি একটা লিকুইড ফাউন্ডেশন নিয়ে নিলাম। লিকুইড ফাউন্ডেশন দিয়ে ওর ফেসটাকে খুব ভালো মতো আমি এখন ড্যাব ড্যাব করে মেকআপটা বসিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ব্রাইটনেস চলে এসেছে। এটা কিন্তু আস্তে আস্তে আরেকটু গ্লোয়িং হবে। তো এই তো পুরো ফেসে আমি ড্যাব ড্যাব করে বসিয়ে নিয়েছি। তোমরা যদি ড্যাব ড্যাব মানে খুব সুন্দর মতো না করতে পারো তাহলে কিন্তু মেকআপের মানে ইসের পাফের যে আকৃতিটা ওইটার একটা ছাপ পড়ে যাবে ফেসের মধ্যে। তো তোমরা এটা খেয়াল করবে, খুব যত দ্রুত সম্ভব আলতো হাতে যত দ্রুত সম্ভব যত কাছাকাছি সম্ভব ড্যাব ড্যাব করে মেকআপগুলো বসিয়ে নেবে। তো আমি একটা কনসিলার নিয়ে ওর হাইলাইট যে পয়েন্টগুলো আছে সেই হাইলাইট পয়েন্টগুলোতে আমি কনসিলারগুলো অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। তো এটাকে ভালো মতো ড্যাব ড্যাব করে বসিয়ে নিব। অনেকে বলতে পারে আয় হায় এত জোরে জোরে দিচ্ছে, আসলে জোরে জোরে না, এটা আমি আস্তে আস্তেই দিচ্ছি। আমি কিন্তু খুব দ্রুত কাজ করি, মানে হাতগুলো খুব দ্রুত চলে আমার। আমি একসাথে এমনও রেকর্ড আছে আমি একসাথে বিশ জনকে পঁচিশ জনকে প্রায় তিন থেকে চার ঘন্টার মধ্যে সাজিয়ে ফেলতে পারি, ব্যাপারটা হচ্ছে এরকম। সো আমার হাতটা মোটামুটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই চালু আছে, <laughs> দেখতেই পারতেছো সেটা আমার কাজের ধরন দেখে আমি খুব দ্রুত কাজ করি, আমি একটা কাজ নিয়ে বসে থাকি না অনেকক্ষণ। তো আমি ওর ফেসের যে কাটিংটা সেটা একটু বের করে নিলাম ব্রোঞ্জার দিয়ে। তারপরে হচ্ছে বানানা লুজ পাউডার দিয়ে আমি ওর ফেসে যে মেকআপটা অ্যাপ্লাই করেছিলাম সেই মেকআপটা আমি সেট করে নিচ্ছি। তারপরে ববের একটা ফেস পাউডার ছিল, এই ফেস পাউডারটা খুবই সুন্দর একটা মাখনের মতো একটা গ্লোয়িং নিয়ে আসে ফেসের মধ্যে। তো আমি পুরো ফেসে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। অনেকে বলবে এত জোরে জোরে ব্রাশ কেউ ঘষে, আসলে আমি এত জোরে জোরে ঘষি, আমি যত দ্রুত সম্ভব খুব দ্রুত আমি কাজ শেষ করে ফেলি, আমি এক কাজ নিয়ে বসে থাকি না। তো ও কিন্তু ব্যথা পাচ্ছে না, আমি আলতো হাতে দিচ্ছি কিন্তু খুব দ্রুত কাজ করছি। এবার এর জন্য মনে হতে পারে যে আমি হয়তো বা খুব দ্রুত কাজ করছি, যাই হোক। তো পরে হচ্ছে আমি আরেকটু ব্রঞ্জার নিয়ে ওর ফেসের কাটিংটা আরেকটু বের করে নিয়ে আসার চেষ্টা করছি। ওর যে গালের যে শেপটা এবং ওর একটু ডাবল চিন ছিল, সেই ডাবল চিনটা আমি একটু হাইড করে নিলাম। সে আবার ভালোই মানে গাল ভাঙতে পারে, মানে কীভাবে কী করলে গালের শেপটা সুন্দর আসবে সেটা খুব ভালোই জানে। আজকালকার জেনারেশন ছেলে মেয়ে সবই জানে, আমরাই শুধু জানি নাই ওই সময় আমরা যখন ওদের বয়সে ছিলাম। তো কপালের দিকটা আমি একটু সুন্দর করে একটু কাট করে নিলাম। তো তারপরে হচ্ছে আমি ব্লাশন অ্যাপ্লাই করে নিয়েছি। আর একটা মেকআপের সবথেকে সুন্দর পার্ট হচ্ছে তার চোখ। চোখ যদি সুন্দর মতো না সাজানো হয় তাহলে যত ভালোই মেকআপ দেন না কেন, যত ভালো বেস করেন না কেন, সেই বেসটা সেই মেকআপটা কিন্তু কোনো কাজেই আসবে না, ভালো লাগবে না। তো আমি চেষ্টা করছি একটা কালারফুল I look দেওয়ার জন্য, যেহেতু হলুদে যাবে। অনেকে অনেক রকমের ভাবে কালারফুল করে, আমি একটু অন্যরকমভাবে ড্রামাটিকভাবে করার চেষ্টা করছি। তো প্রথমে আমি একটু ইয়েলো শেড ওর চোখে অ্যাপ্লাই করে নিলাম, ও যেহেতু ইয়েলো কালারের ড্রেস পরবে। তারপর হচ্ছে আমি একটু পিঙ্ক কালারের শেড ইউজ করে নিলাম। আমি ওর হচ্ছে cut crease eye look create করার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর মতো অ্যাপ্লাই করে নিতে হবে, কোনো জায়গায় যেন এবড়ো খেবড়ো বা, বা জায়গায় জায়গায় জমে না থাকে। তো আমি একটা সুন্দর চিকন একটা ব্রাশ নিয়ে রাউন্ড শেপের এই ব্রাশটা দিয়ে আমি কাট ক্রিজ করে নিচ্ছি। তোমরা অনেকেই কিন্তু কাট ক্রিজ করতে গেলে লাইনটা সুন্দর হয় না, সেক্ষেত্রে তোমাদের একটা চিকন ব্রাশ এবং হচ্ছে রাউন্ড শেপের যে ব্রাশটা আছে সেই ব্রাশটা দিয়ে তোমরা কাট ক্রিজটা করে নিতে পারো। এবং অবশ্যই কাট ব্রাশের যে তুলিগুলো সেই তুলিগুলো যেন এবড়ো খেবড়ো না হয়, ছোটো বড় না হয়, এক সমান হতে হবে, তাহলে তোমরা কাট ক্রিজটা সুন্দর মতো করতে পারবে। এবং কাট ক্রিজটা তোমার আইবল যতখানি ততখানি জুড়ে আর কাট ক্রিজ করবে, এর নিচে বা এর উপরে ড্র করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু সুন্দর লাগবে না। তো দেখতে পাচ্ছ আমি দুইটা চোখেই করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি একটু গোল্ডেন কালারের শিমার ইউজ করছি। এই গোল্ডেন কালারের শিমারটা এত গর্জিয়াস, এত গর্জিয়াস, যে কোনো নর্মাল মেকআপেও যদি এই শিমারটা দেওয়া হয় আই লুকটার জন্য মেকআপটা খুব গর্জিয়াস লাগে। তো তোমরা হয়তোবা বুঝতে পারছো না, আমার কাছে লাইট নেই, আমার কাছে টিকটকের যে লাইটগুলো হয় সেই লাইটগুলো আমি ইউজ করিনি, আমি একদমই রভাবে রাখার চেষ্টা করেছি ভিডিওটা আমার ফোনের ক্যামেরা দিয়ে। ফোনের ক্যামেরাটা খুব বেশি একটা ভালো না, যে কারণে তোমরা হয়তো বা বুঝতে পারছো না, কিন্তু আমি যদি এখানে লাইট এবং ভালো ক্যামেরা ইউজ করতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে আসলে মেকআপটা খুবই সুন্দর লাগছে। তো আমি চলে এলাম মাস্কারাতে। আমি ভালো করে মাস্কারা লাগিয়ে নিচ্ছি চোখের উপরে এবং নিচে দুই অংশেই আমি লাগিয়ে নেব। এবং মাস্কারাটা এত এত গাঢ় মাস্কারা, এই মাস্কারাটা দেওয়ার পর যদি আইলাইনার নাও টানা হয় তাও আমার কাছে মানে খুবই ভালো লাগে। তো আমি নিচেও অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। ওর চোখটা এমনিতেই মাশাআল্লাহ খুবই সুন্দর, বড় বড় চোখ।
দুই চোখে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বড় চোখে যদি একটু কাজল, বড় চোখ আর ছোট চোখ যেটাই হোক না কেন, মেয়ে মানুষের চোখে যদি একটু কাজল না দিই তাহলে সেই কাজটা বা সেই সাজটা আমার কাছে অসম্পূর্ণ লেগে যায়, থেকে যায় আর কি। যদি ছোট চোখ হয় সেক্ষেত্রে হোয়াইট কাজল ইউজ করে অনেক সময় মেকআপ করা যায়, আই লুকটা ক্রিয়েট করা যায়। কিন্তু আমার কাছে মনে হয় যাদের চোখ একটু বড় বড় তাদের যদি চোখে একটু কাজল দেওয়া হয় চিকন করে, অসাধারণ সুন্দর লাগে, চোখটার মায়াটাই অন্যরকম লাগে। তো আমি দুই চোখেই খুব সুন্দর মতো কাজলটাকে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। কাজলটা খুবই ভালো, একদম মানে দানা দানা নেই বা হচ্ছে খুবই গাঢ়। তো কাজলটার যেন লাইন মনে না হয় আমি একটু ব্রাশ দিয়ে হালকা করে ম্যাশ করে দিচ্ছিলাম ওর চোখের আলগা শ্যাডোগুলো লেগেছিলো, সেই বাড়তি শ্যাডোগুলো আমি ঝেড়ে ফেলে দিলাম। এরপর চলে এলাম হচ্ছে আইলাইনার পার্টে। আমি জেল আইলাইনার ইউজ করেছি। তোমরা দেখতে পাচ্ছ চোখটাকে একটু সুন্দর করে টানা টানা করে দিচ্ছি এবং চোখের লুকটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই আমার মনে হয় বাসায় যদি তোমরা বারবার ট্রাই করতে থাকো, এবং একটা জিনিস মনে রাখবে, যত প্র্যাকটিস, যত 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 প্র্যাকটিস তত হচ্ছে ফিনিশিং সুন্দর। আমি কিন্তু অনেক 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 প্র্যাকটিস করছি ওকে দিয়েই। তো প্র্যাকটিস করতে করতে আসলে এ মানে এটা তো নর্মাল একটা কাজ, নর্মাল একটা সাজ, পার্টি সাজ, এর থেকে অনেক ভালো ভালো সাজ ইনশাল্লাহ তোমরা আমার কাছ থেকে দেখতে পাবে। তো আমি আইব্রোটা ড্র করে নিয়েছিলাম, আইব্রোটা সুন্দর মতো এঁকে নিয়েছিলাম। আইব্রোটা মনে হচ্ছে মোটা, কিন্তু এই আইব্রোটা হাইড করা যায়, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই যেই কাটক্রিজ যেই ব্রাশটা দিয়ে করেছিলাম ওই ব্রাশটা দিয়ে আমি একটা কনসিলার থেকে মেকআপ নিয়ে আমি সুন্দর মতো ব্রু যে ওর যে আউটসাইডে যে ভ্রুগুলো ছিল সেগুলো আমি হাইড করে নিচ্ছি। তোমরাও এইভাবে চাইলে ভ্রুটাকে সুন্দর মতো এঁকে নিতে পারো। যারা ভ্রু প্লাক করো না তাদের মনে হবে যে ভ্রু প্লাক করা। এও দেখতে পাচ্ছ ওর ভ্রু কিন্তু একদমই প্লাক করা না। আমি যখন প্যানিস্টিকটা দিয়ে ভ্রুগুলো হাইড করে দিয়েছিলাম তখন কিন্তু একদমই মনে হয়েছিল যে ভ্রু হয়তো বা প্লাক করা। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ চোখটাও খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই যে ফাইনাল লুক, ফাইনাল একটা কালারফুল I, তোমাদের কাছে কেমন লাগছে আমাকে জানিও। আর তোমরা যদি আমার কাছে সাজতে চাও সেটাও আমাকে বলতে পারো, আমি হোম সার্ভিস দিয়ে থাকি। এইবার লাস্ট পার্ট, সব থেকে আমার পছন্দের পার্ট হাইলাইটার। এই হাইলাইটার দিলে এখন যদি একটা ইয়া থাকতো, লাইট থাকতো, লাইটের ব্যবস্থা থাকতো, তাহলে তোমরা দেখতে পারতে আসলে কত সুন্দর লাগে।
এই তো ওর ফাইনাল লুক চলে এলো তোমাদের সামনে। বন্ধুরা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টসে জানিও, আর আমার জন্য তোমরা দোয়া করো আমি যেন নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি।